আল্লাহ কি শ্রেষ্ঠতম নন যিনি শুনে থাকেন সেই ব্যক্তির আহ, সেই মানুষের যে দুঃখে ভেঙে পড়েছে, যার জীবন এমন পর্যায়ে পৌঁছে গেছে যেখানে সে ক্লান্ত, যার উপর বিপদ একের পর এক এসেছে, পরীক্ষা আর কষ্ট তাকে ঘিরে ফেলেছে। সে যখন একা থাকে তার মুখ দিয়ে বের হয়ে আসে একটা আহ, একটা কান্না, একটুকু চাপা কষ্ট। একজন ভাই আমাকে বললেন, ভাই এখন তো আর সহ্য হয় না, আমার মুখ দিয়েই বের হয়ে আসে, হে আল্লাহ আর পাচ্ছি না, আমার আর সামর্থ্য নেই। তাহলে বলো তো কে শুনছে তার এই আহ? আল্লাহ বললেন, আমিই শুনছি। আল্লাহ কি এমন কেউ নন যিনি তার একাকী বান্দার আহ শুনে থাকেন? তোমরা কি মনে করো আল্লাহ ছাড়া আর কেউ আছে যিনি ইবাদতের যোগ্য? আল্লাহ ছাড়া কেউ কি শুনতে পারে সেই আহ্বান যেটা আসে হৃদয়ের গভীর থেকে? ইউনুস আলাইহিস সালামের সেই দোয়া মনে করো, সমুদ্রের গহীন অন্ধকার থেকে আল্লাহ তার ডাক শুনেছিলেন। অন্ধকারের স্তরের পর স্তর ভেদ করে আল্লাহ তার আওয়াজ শুনেছিলেন। এটাই তো আল্লাহ। তবুও মানুষ ভুলে যায় তাকে। তোমরা ভুলে যাও আল্লাহকে, আর শয়তান তোমাদের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়। সে বলে আল্লাহ তোমাকে ভালোবাসেন না। এই কথাটা, এই ভাবনাটা শয়তানের সবচেয়ে বড় ভয়ঙ্কর অস্ত্র। সে তোমাকে এটা অনুভব করাতে চায় যে আল্লাহ তো তোমাকে ঘৃণা করেন, তোমার গুনাহ অনেক বেশি, তুমি তো যোগ্যই না, আল্লাহর সঙ্গে কথা বলার মতো কেউই না। এভাবে শয়তান তোমাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়, তোমার মনে অনিরাপত্তা ঢুকিয়ে দেয়, তোমাকে আল্লাহ সম্পর্কে সন্দেহে ফেলে দেয়। যেমন ইশফাক আহমেদ রহিমুল্লাহ বলতেন, জীবনে তুমি যে কোনো ভুল করতে পারো, কিন্তু একটা ভুল কখনো করো না। এই ভেবে বসে থাকো না যে আল্লাহ তোমাকে ভালোবাসেন না। এটা সবচেয়ে বড় ভুল, জীবনের সবচেয়ে বড় বোকামি। যদি কেউ ভাবে আল্লাহ আমাকে ভালোবাসেন না, হে মানুষ, তোমাকে কি জিনিস তোমার রব থেকে গাফেল করে দিয়েছে? সেই রব যিনি করিম, অর্থাৎ পরম দয়ালু, পরমদাতা, তিনি তো তোমাকে সৃষ্টি করেছেন, তোমার আকৃতি গঠন করেছেন, তোমাকে সুন্দরভাবে রূপ দিয়েছেন যেমনটা তিনি চেয়েছেন তেমনভাবেই তিনি তোমাকে সৃষ্টি করেছেন। তারপর যখন তুমি বড় হতে শুরু করলে, জীবনের কত দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা তোমাকে রক্ষা করেছেন। তোমার গুনাহ থাকা সত্ত্বেও আল্লাহ প্রতিদিন তোমাকে ক্ষমা করে দেন। তাহলে কি এমন হলো যার কারণে তুমি আল্লাহকে ভুলে গেছো? তুমি প্রতিনিয়ত মানুষের কাছ থেকে আশা করো, কিন্তু আল্লাহর ব্যাপারে সন্দেহ পোষণ করো। তোমার জীবনে সব কিছুর জন্য সময় আছে, কিন্তু নামাজ পড়ার জন্য সময় নেই। তুমি যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর প্রতিদিন নামাজে পনেরো মিনিট সময় দাও, তাহলে মাত্র ছয় থেকে সাত শতাংশ সময় তো দিবে আল্লাহকে, যিনি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্তা, যিনি সবচেয়ে বেশি মূল্যবান তোমার জন্য। আর যদি তুমি তার জন্য এই সামান্য সময়টুকুও না দিতে পারো, তাহলে এর মানে কি? এর মানে আমরা প্রতারিত হয়ে গেছি, এর মানে আমরা হারিয়ে গেছি, আমরা সেই মহান সত্তাকে অগ্রাহ্য করে বসেছি যিনি আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন। এ যেন আমরা নিজের পায়ে নিজেই কুড়াল মেরে বসেছি। আর সেই সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন পাঁচবার আমাদের ডাকেন, দিনে পাঁচবার তিনি আমাদের আহ্বান করেন। এটা আমাদের উপকারের জন্য না যে আমাদের আল্লাহর ইবাদতের কোনো উপকার হয়। তার তো অগণিত ফেরেশতা আছেন, কোটি কোটি আরব কোটি ফেরেশতা, যারা সারাক্ষণ আল্লাহর প্রশংসা করে যাচ্ছেন। জান্নাতের আকাশে প্রতি বাহু দৈর্ঘ্যে দাঁড়িয়ে আছেন এক একজন ফেরেশতা, তারা থেমে না থেকে আল্লাহর হামদ ও তাসবিহ করছেন।
তাহলে হে মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব জাতি, তোমার দয়ালু রব সম্পর্কে তোমাকে কি জিনিস ভুলিয়ে দিল?